তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, আজকে আমাদের গ্রামের বাড়ি বিক্রমপুরে আমরা ঘরোয়া অনুষ্ঠান করতেছি। সবাই মিলে মহিষের মাংস দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে এবং ঘরোয়া পরিবেশে। ওয়াও, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
খুব ডেলিশিয়াস।
ডেলিশিয়াস। এই যে আমরা সবাই, আমার চাচা আব্দুল হক মোড়ল, তারপরে আমার চাচি, আমার চাচিরা, তা ভাতিজি, ভাই ব্রাদার সবাই মিলে কিন্তু আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করতেছি। হ্যাঁ, এই যে আমার ভাই সাদ্দাম মোড়ল, ভাই রমজান মোড়ল, ভাই ইউসুফ মোড়ল, তাহের মোড়ল কো? কি দিতেছেন এটা? টক দই, এই যে টক দই। মাশাল্লাহ, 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 টক দই। এটা যাবে আমার ইউটিউব চ্যানেলে, এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যারা দেখবেন, দুই জায়গাতেই যাবে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
খুব শীঘ্রই চলে আসেন খাওয়ার জন্য।
অবশ্যই যারা খাবেন, ঘরোয়া পরিবেশে লারকির রান্না করা চুলায় আমাদের বিরিয়ানি পাক হচ্ছে। এই যে আমার বোন লাইভ, ফেসবুকে একটা লাইভ দিছিলাম, সেই লাইভ থেকে টঙ্গী থেকে ফোন দিছে, ওখানে আসার জন্য পাগল হয়ে গেছে। বোন তাড়াতাড়ি চলে আসো ভাই, ওই যে ভাগ্নি।
আমার ভাগ্নি সাদিয়া লোল আইসা বসে কান্দতাছে।
এই যে আমার ভাগ্নি সাদিয়া কান্দতাছে, দেহি দেহি সাদুয়া কো, ওই যে কান্দতাছে, লাইভে ফোন দিছে, সাধু কান্দতাছে। আমরা ঘরোয়া পরিবেশে রান্না করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক স্বাদ, কিন্তু গ্রামের লার্কিতে রান্না করা মজাই কিন্তু আলাদা। হ্যাঁ, ভালো করে লাড়া দিয়েন। এই দেখেন, পোড়া লাগে না সেন কথা, ভালো করে লাড়েন। কই যান? এ লিজা ম্যাডাম, তাহের কো? হ্যাঁ? এই সোনা আম্মা, এদিকে আয়েন। এই যে, এই সোনা আম্মা। কাকার একটা ভিডিও নিয়েছি। আমার চাচা আজহার মোড়ল গোসল করে আসলো মাত্র। এই কথা ভালো করে লাড়া দিয়েন। তাহের মোড়ল আই বসে, এখন লাড়া মারবো।
টক দই, টক দই।
টক দই, টক দই, হ্যাঁ। এটা টক দই দিছে, টক দই। ওয়াও, ফাটাফাটি কালার। হ্যাঁ?
লাগবো না, মানে, সমস্যা নাই। পানি।
ওকে, সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আবার খাবার পর্ব দেখাবো ইনশাল্লাহ। ঘরোয়া পরিবেশে রান্না হচ্ছে, আমরা সবাই মিলে, এই যে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, ভাবিরা, ভাগ্নিরা সবাই মিলে, চাচতো ভাই, চাচতো বোন এবং ভাতিজিরা, চাচারা মিলে আমরা এই অনুষ্ঠানটা করতেছি ইনশাল্লাহ। গ্রাম্য পরিবেশে সুন্দর একটা রান্নার আয়োজন হচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, হ্যাঁ, আমাদের বিক্রমপুরের ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্না, আমরা নিজেরা রান্না করে নিজেরাই খাচ্ছি। কেমন স্বাদ হবে?
সেই স্বাদ, যে খাইছে সে বুঝবে, যে খেয়েছে সে খাওয়ার জন্য আবার চলে এসেছে।
ও বাবা।
ওই যে আমার হাবিব ভাই দুটা সম্পদ, একটা হচ্ছে মংলার মা আর একটা হচ্ছে মহির মা।
একটা মহির মা আর মংলার মা কো দেই, মহির মা, মংলার মা, এই যে মহির মা আর মংলার মা। হ্যাঁ। একটা মহির মা, একটা মংলার মা না? ওকে, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।